বুধবার রাত থেকে শুরু ঝড় বৃষ্টি, সঙ্গে প্রচণ্ড বজ্রপাত। ঘূর্ণিঝড় উইফার সরাসরি প্রভাব ত্রিপুরা রাজ্যে পড়ার সম্ভাবনা কম, তবে এর প্রভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা থেকে ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যায় বেশি প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। যদি ঘূর্ণিঝড়টি শক্তিশালী হয়, তবে এর পরোক্ষ প্রভাবে ত্রিপুরা রাজ্যে বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সম্মুখীন হতে পারে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে এর প্রভাব কেমন হবে তা জানতে আবহাওয়ার পূর্বাভাস নিয়মিতভাবে নজরে রাখা উচিত। ঘূর্ণাবর্তের কারণে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাধারণ মানুষকে আবহাওয়ার পূর্বাভাস সম্পর্কে সচেতন থাকতে এবং প্রশাসনের নির্দেশাবলী অনুসরণ করতে বলা হয়েছে। সংক্ষেপে, যদিও ঘূর্ণিঝড় উইফার সরাসরি ত্রিপুরায় আঘাত হানার সম্ভাবনা কম, তবু বজ্রবৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার মতো পরোক্ষ প্রভাব পড়তে পারে। Weather report, Tripura Public Opinion News.
Ram Thakur Jewelers, celebrating seventeen glorious years. This July, enjoy a flat thirty percent off on making charges for all chain jewelry, a month-long celebration of trust, tradition, and timeless designs. Offer valid till the thirty-first of July. Don't miss this golden opportunity. Visit Ram Thakur Jewelers today and sparkle with savings. Central Road, besides of Bank of India and opposite of State Cooperative Bank, Udaipur.